কথায় বলে না, সবার চোখে ধুলো দেওয়া গেলেও আইনের চোখে কিন্তু ধুলো দেওয়া যায় না। তুমি যতই অন্যকে ফাঁকি দেওয়ার চেষ্টা করো না কেন, তুমি একটা জায়গায় কিন্তু ফাঁকে পড়েই যাবে। ওই যে বলে ঠেলার নাম বাবাজি। পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা পড়েছে ফ্ল্যাটটার দাম, ফ্ল্যাটটা কেনা হয়েছে। এবার কথা হলো এই পঞ্চাশ থেকে ষাট লাখ টাকাটা কোথা থেকে আসলো? এতগুলো টাকা, যেখানে জাস্ট কয়েক মাস আগে ও টাকার জন্য এইরকমভাবে সবার কাছে মাতৃত্বের আঁচল পেতে বসেছিল, সেখানে এতগুলো লক্ষ লক্ষ টাকা। যদিও এটাকে কিন্তু ও সেইভাবে রিভিল করেনি যে ফ্ল্যাটটা ওর নিজস্ব, ও নিজে কিনেছে, এতগুলো টাকা না রিভিল করেনি। চলো বন্ধুরা, তোমরা তো সবটা দেখেই এসেছো কিভাবে ও আইনি জটিলতায় ফেসে গেল। কেন আমি তোমাদেরকে আজকে টাইটেলটা দিলাম যে আইনের ঘা ছত্রিশ ঘা। তো চলো সবটাই তোমাদের সঙ্গে ক্লিয়ার করবো। তার আগে আমি আবার ইন্ট্রোটা দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করতে কিন্তু ভুলবে না। অবশ্যই নোটিফিকেশন অল করে রাখবে, যাতে যখনই নতুন কোনো আপডেট নিয়ে আসবো সবার প্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। ভিডিও ভালো লাগলে কমেন্ট কিন্তু অবশ্যই রেখে যাবে। আমার কথার সাথে তোমরা যদি সহমত হও, আমি যদি যুক্তি দিয়ে প্রুফ সহ তোমাদেরকে বোঝাতে পারি তাহলে অবশ্যই কমেন্ট রেখে যাবে, কিংবা আমার কথার সাথে কোথাও যদি তোমরা দ্বিমত থাকো, আমি যদি ঠিক করে বোঝাতে না পারি তাহলে সেটাও কমেন্ট করে কিন্তু রেখে যাবে। কারণ তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, নিজেকে রেকটিফাই করার জন্য, নিজের ভুলগুলো শুধরে নেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না, শেয়ার কিন্তু অবশ্যই করবে। তাহলে চলো মেন টপিক্সে ফিরে আসি। আজকে কেন কিসের জন্য বললাম যে প্রিয়া আইনি জটিলতায় ফেসে গেছে, আর ভিডিওর শুরুতে কেনই বা বললাম ফ্ল্যাটটা পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা। বন্ধুরা, নাটকের একটা লিমিটেশন থাকে, সব কিছুর একটা লিমিটেশন থাকে। আর একটা নাটক যখন তৈরি হয় না, মঞ্চে যখন প্রেজেন্ট করা হয়, আমরা কিন্তু বেশ আগ্রহের সাথে জিনিসটা দেখি। আমরা জানি এটা নাটক আর নাটকটা দেখতে এসেছি, কারণ নাটকের স্ক্রিপ্টটা এমনভাবে তৈরি হয় না যেটা দর্শকের ভালো লাগার মতো এন্টারটেন করে। এক্ষেত্রে প্রিয়া যে নাটকটা সাজিয়েছে সেটা কোনোভাবে মানুষকে তো এন্টারটেন করলেও না, উল্টো ইরিটেট করে তুললো। আজকে প্রিয়া কত রকমের অভিনয় করতে পারে। প্রিয়া নিজে বলছে যে ছেলের ট্রিটমেন্টের টাকায় আমি ফ্ল্যাটটা কিনেছি, ফ্ল্যাটটা একটা ফ্ল্যাট, মানে এই ফ্ল্যাটটার দাম পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা। আয়ুষের ট্রিটমেন্টের যত টাকা ছিল, আয়ুষের তো ট্রিটমেন্ট ঠিকঠাক হয়নি, সেটা তো আমরা দেখেছি যে আয়ুষের ট্রিটমেন্টটা ও যেভাবে বলেছিল তার কিচ্ছু হয়নি, তার ওয়ান পার্সেন্টও হয়নি। জানি না ও কতটা কি করেছে, তবে I hope, আশা করবো মা তো অবশ্যই করেছে সন্তানের জন্য, এই জায়গাটা নিশ্চয়ই ওর বেটার থাকবে, এটা মা হিসাবে আমার মনে হলো, আমার মতামত। তো সেখানে দাঁড়িয়ে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা দিয়ে ফ্ল্যাটটা নিয়েছে, কেন বলেনি? কারণ ভিউয়ার্সরা ওকে বলবে যে আয়ুষের ট্রিটমেন্টের টাকায় ও ফ্ল্যাটটা কিনছে, তা না হলে ওর পক্ষে তো কেনা সম্ভব নয় ফ্ল্যাটটা। তারপরে বললো, বন্ধুরা কি সুন্দর নাটক করতে পারে আমি, দেখেছো আমি নাকি নাটক করতে পারি না। কে বলেছে তুমি নাটক করতে পারো না? তুমি তো নাটকই করে যাচ্ছ না, শুরু থেকে তুমি নাটক করোনি, শুরুটা তোমার একদম রিয়েল ছিল, একদম রিয়েল ফ্যাক্ট, যেটাকে আমরা ভালোবেসেছি, ভালোবেসে তোমাকে ভালোবাসা দিয়েছি, তোমাকে অ্যাকসেপ্ট করেছি, তোমার চ্যানেলটাকে ভালোবেসেছি, তোমাকে মনে করেছি একটা আদর্শ কন্টেন্ট ক্রিয়েটার, ইন্সপায়ার হয়েছি তোমার থেকে দেখে। আজকে তুমি সেখান থেকে শুধুমাত্র পয়সার জন্য, লোভ মানুষকে অনেক ওপরে নিয়ে যায় জানো তো, মানে সরি মানে ওপরে মানে কি সেই মানে নোংরামির ওপরে নিয়ে যায়, মানে এতটাই নিচে তুমি নিজেকে নামিয়ে নিয়ে এসেছো শুধুমাত্র অর্থের জন্য। একদিকে ভালো, তোমার এই নাটকটার কারণে তোমার নতুন চ্যানেল এপি ফুড ভিলাটাও কিন্তু বেশ ভালো দাঁড়িয়ে গেল, আর তার সঙ্গে ফেসবুক আর ইনস্টাগ্রামটাও কিন্তু ভালো মতো তুমি সেখান থেকে বেশ একটা আর্নিং গেইন করতে তুমি কিন্তু সক্ষম হচ্ছ। সেটা তুমি নিজের মুখেই বলেছো যে আগে তোমার ওইসব জায়গা থেকে ইনকাম হতো না, এখন তোমার সব জায়গা থেকে ইনকাম হয়। তো আমরা যখন প্রথম দেখলাম, মানে এই যে প্রিয়া সিঙ্গেল মাদার হওয়া, বাড়ি থেকে বেরিয়ে আসা, নতুন করে রেন্টে থাকা, সেটা নিয়ে তো অনেকদিন ধরেই জলঘোলা হচ্ছে। প্রিয়া যেভাবে তৈরি করতে চেয়েছিল, ওই যে বললাম স্ক্রিপ্ট রাইটারের অভাব, যেভাবে তৈরি করতে চেয়েছিল, শ্বশুরবাড়িতে প্রচুর দিন ধরে অত্যাচারিত, বহু বছর ধরে বিয়ের পর থেকে ও অত্যাচারিত, যার কারণে ও শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসবে, ছেলেকে নিয়ে ছেলের দায়িত্ব নিজে নেবে, ও সিঙ্গেল মাদার হবে, কিন্তু with husband, with husband O single mother হবে। তারপর যখন ভিউয়ার্সরা ওকে চেপে ধরলো, বেচারি বাধ্য হয়ে কমেন্ট বক্সই অফ করে রেখেছে, বেচারির আর কিছু করার নেই, মানে এত জুতোর বাড়ি ও আর নিতে পারছে না। ও তো আবার নেগেটিভ নিতে পারে না, ও সবসময় পজিটিভ চায়, কিন্তু নেগেটিভ ভাইবস ও নিজে ক্রিয়েট করে এখানে স্প্রেড করতে পারে, মানে সোশ্যাল মিডিয়ায় স্প্রেড করতে পারে। ওকে দেখে মানুষ খারাপটা শিখবে, ভালোটা নেবে না, বাট ও খারাপ কিছু নিতে পারে না, কিন্তু ওকে কিন্তু খারাপ কমেন্ট করা যাবে না। যাই হোক, যখন ভিউয়ার্সরা ওকে চেপে ধরলো, কমেন্ট বক্স অফ করা থাকলেও ও তারপরে লাস্টে মানে ক্লারিফিকেশন দিতে বসলো, বাধ্য হলো যে অনেক বাবা মা আছে, অনেক প্যারেন্টস আছে, নিজের সন্তানের ফিউচারের কথা ভেবে তারা কিন্তু সন্তানকে নিয়ে আলাদা জায়গায় থাকে সন্তানের কেরিয়ার তৈরি করার জন্য। খুব ভালো কথা, খুব ভালো যুক্তি দিয়েছে যে ছেলের জন্যই ও নাকি এসেছে ফাইনালি, তাহলে তার সাথে সিঙ্গেল মাদার কথাটা অ্যাড করার মানেটা কি ছিল? এসেছে তো হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই, আর এটা নিশ্চয়ই হুট করে পরিকল্পনা হয় না। একটা ফ্ল্যাট নিতে গেলে তার রেন্টের খরচ, তাকে অ্যাডভান্স করতে হয়, শিফটিংয়ের একটা খরচ আছে, অনেকগুলো অনেক কিছু বিষয় ব্যাপার আছে, তো সেটার জন্য অনেক আগে থেকে একটা প্রস্তুতি নিতে হয়। তার মানে এটা অনেকদিন ধরে মাইন্ডে সেট ছিল যে আমরা এরকম কিছু করবো। তাহলে এই ড্রামাটার মানে কি যে আমি সিঙ্গেল মাদার হয়ে গেলাম, শ্বশুর বাড়িতে আমি অত্যাচারিত? কত মিথ্যে বলবে, কত নাটক করবে, অন্যদেরকে কতভাবে তুমি ফাঁসাবে, অন্যদের রেপুটেশন কিভাবে নষ্ট করছে, নিজের রেপুটেশন বলে তো কিছু নেই, কোনো বালাই নেই রেপুটেশনে, তোমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই সমান একই রকম। যাই হোক, প্রিয়া যেটা বোঝাতে চাইলো যে ও মেনলি ছেলের কারণেই সিঙ্গেল মাদার হতে এসেছে নতুন ফ্ল্যাটে উইথ হাজবেন্ড। ভালো কথা। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে নভেম্বর মাস, আমি যদি কোথাও ভুল হই তোমরা আমাকে প্লিজ একটুখানি কমেন্ট করে ঠিক করে দিও, হ্যাঁ সূর্য দিও। নভেম্বর মাস মানে প্রিয়ার ছেলে বয়স মোটামুটি সাত আট বছরের কাছাকাছি এরকমই হবে I think আশেপাশে। তো তার মানে ওর ছেলে তো পড়াশোনা করতো, আমরা তো ওর ব্লগে আগে দেখেছি ওর ছেলে স্কুল যাচ্ছে, পড়াশোনা করছে, টিচার আসছে, ও পড়াতে বসাচ্ছে, দেখেছি। তার মানে ওর ছেলে অ্যানুয়াল এক্সাম এই নভেম্বরে, মানে তোমার স্টেট গভর্নমেন্টের যত স্কুল আছে অ্যানুয়াল এক্সাম এই নভেম্বরেই স্টার্ট হয়ে যাচ্ছে, ডিসেম্বরের মধ্যে কমপ্লিট, জানুয়ারি থেকে নতুন সেশন শুরু।
ওরা ও এখন আছে ফালাকাটায়, হতে পারে কোচবিহার থেকে ফালাকাটার ডিফারেন্সটা দশ পনেরো মিনিট। তাহলে ওর ছেলে নিশ্চয়ই লাস্ট ইয়ারটা কমপ্লিট হয়নি, মানে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা কমপ্লিট হয়নি, ওখানে ওকে লাস্ট ইয়ারটা কমপ্লিট করে তারপরে এখানে অ্যাডমিশন নিতে আসতে হবে। আর নতুন জায়গায় অ্যাডমিশন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমার মেয়ে আইসিএসসিতে পড়ে, আমার মেয়ের এক্সাম হবে ফেব্রুয়ারি মার্চে, মার্চে ওদের সেশন কমপ্লিট হয়, এপ্রিল থেকে ওদের স্টার্ট হয়, তোমরা তো জানো। সেখানে ওদের স্কুলে অলরেডি আরও দু তিন মাস আগে থেকে, মানে অক্টোবরের পরপর থেকেই, অক্টোবর হ্যাঁ দু তিন মাস না মানে নভেম্বর তো হ্যাঁ এখন থেকেই, মানে অক্টোবরের পরপর থেকেই ওদের কিন্তু নিউ অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে তোমরা বা আমি হয়তো দেখিনি, মানে চার চক্ষু পড়া তো চোখে কম দেখতে পারি, তোমরা কি দেখেছো যে নতুন কোথাও প্রিয়া নিজের ছেলেকে অ্যাডমিশন করাতে নিয়ে যাচ্ছে? মানে না, মানে বলতে চাইছি ও তো সমস্ত কিছুই দেখাচ্ছে, এটা কি দেখিয়েছে কোথাও যে আমার ছেলে মানে আয়ুষকে কোথাও অ্যাডমিট করাতে যাচ্ছি, মানে ও একটা ভালো জায়গায় এসেছে, মানে একটা ভালো স্কুলেই ছেলেকে অ্যাডমিট করাবে, তার মানে ধরো কোনো নার্সারি স্কুল বা ইংলিশ মিডিয়াম এরকম একটা কোনো কিছু প্ল্যান আছে, কিংবা কোনো ভালো সরকারি স্কুল হতে পারে, সবসময় নার্সারি ইংলিশ মিডিয়ামেই পড়াতে হবে এরকম কোনো মানে ভালো কোনো, মানে যেহেতু ওর বাড়িটা কোচবিহার অনেকটা ভিলে মানে গ্রামের পরিবেশ, তো সেখান থেকে ওখানে যাতায়াতে খুব অসুবিধা, এটা আমিও মানি, তো সেখান থেকেও একটা ভালো জায়গায় এসেছে, বাট সেখানে তো অ্যাডমিট করাতে হবে, ছেলেকে তো ভর্তি করাতে হবে, করিয়েছে কি? কিংবা ও যে স্কুলে পড়ে সেই স্কুলেও যাচ্ছে এরকম কিছু দেখিয়েছে? কারণ ওর তো এক্সাম এই মাসেই এক্সাম, লাস্ট মিনিটের প্রিপারেশন। কিংবা তোমরা কি দেখেছো প্রিয়া নিজের ছেলের জন্য একটা টিচার রেখেছে? মানে ও তো সবই এখানে অ্যারেঞ্জ করে ফেলতে পেরেছে, মানে ও ওর বিজনেস দেখাচ্ছে, লাইভ করছে, সেখানে ওর দিদিভাই আসছে, মালপত্র তাকে গুছিয়ে দিচ্ছে, তাহলে একটা টিচার নিশ্চয়ই, যেহেতু প্ল্যানটা অনেকদিন আগে থেকে ছিল যে আমরা রেন্টে থাকবো ওখানে চলে যাব, তো সেখানে টিচার না দেখিনি, ঠিক আছে ঠিক আছে টিচারটা বাদ দিলাম, ছেলে অনেক নিচু ক্লাসে পড়ে, ও তো অনেকটা জুনিয়র, তো সেখানে মা হিসাবে ওকে মানে দেখেছো কখনো ছেলেটাকে পড়াতে বসিয়েছে? ও এটা হয়তো ভিডিওতে আনতে চায়নি বা আনেনি, তাই না বলো? মানে ছেলের অ্যাডমিশন থেকে শুরু করে ছেলের পড়াশুনো করানো কিংবা পুরনো স্কুলে ছেলের এক্সামের জন্য নিয়ে যাওয়া নিয়ে আসা, এটা হয়তো দেখাচ্ছে না, তাই না? আমাদেরকে দেখাতে চাইছে না, আসলে আমরা ওকে নিয়ে এত নেগেটিভ বলি যার কারণে এটা দেখাতে চাইছি না, নাকি আমার চারচকুর কারণে আমি দেখিনি তোমরা দেখেছো? যাই হোক কমেন্ট করে জানিও না, মানে ছেলের ফিউচারের কথা ভেবেই তো এসেছে, তাহলে সেটাই ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত, সেই কারণেই বললাম আর কি। আমি ভুল হতে পারি, যেহেতু কন্ট্রোভার্সি করি, আমার তো নেগেটিভিটি ছড়ানোটাই কাজ, সেই জন্য বললাম আমি ভুল হতে পারি, তোমরা তো রাইট, তোমরা তো ভিউয়ার্স, তোমরা একটু কাইন্ডলি আমাকে জানিও। প্রথম কথা গেল। দ্বিতীয়ত প্রিয়া চারটে রুম ফ্ল্যাটে, তিনটে রুম প্রিয়া এক্সপোজ করেছে, দেখিয়েছে, একটা কিন্তু সিক্রেট রুম রেখে দিয়েছে, মানে সিক্রেট মানে সাসপেনশন থাকবেই। আমি উইথ হাজব্যান্ড সিঙ্গেল মাদার, কি রিজনের জন্য সাসপেন্স থাকলো। লাস্টে ভিউয়ার্সদের প্রেশারে, মানে ওর কোনো কিছু ধোপে টিকলো না, তখন কি বললো, যুক্তি ছাড়া লজিক ছাড়া একটা কথা বললো, ছেলের জন্য এসেছি। আজকে ছেলের জন্য এসে ছেলেকে নিয়ে কোনো তদারকি দেখতে পাচ্ছি না। তারপরে আবার প্রিয়া নাকি প্রেগনেন্ট, মানে প্রিয়া ডিরেক্টলি বলছে না, বাট ওর ক্রিয়েটিভিটিতে মানে ও বোঝাতে চাইছে যে ও প্রেগনেন্ট, ও সমস্ত কথার মধ্যে, ওর মুভমেন্টের মধ্যে ও বোঝাতে চাইছে প্রেগনেন্ট, ও তার জন্য কলকাতায় ট্রিটমেন্ট করছে। এক্ষেত্রে আমার প্রিয়াকেও কিছু বলার আছে আর আমার ভিউয়ার্সদেরও কিছু বলার আছে। যেটা আমরা জানি প্রিয়া আর প্রিয়ার হাজবেন্ড দুজনেই থ্যালাসেমিয়ার একটা ব্যাপার আছে দুজনের মধ্যে, ওরা দুজনের মধ্যে থ্যালাসেমিয়ার অনেকটা টার্মস আছে, যার কারণে আজকে আয়ুষের কন্ডিশনটা এইরকম। তো আমাদের সেন্স অফ হিউম্যানিটি যেটুকু বলে, মানে যেটুকু আমাদের মধ্যে এডুকেশান আছে তাতে যেটুকু বুঝি, কোনো বাবা মা কারো মধ্যে যদি কিংবা মানে থ্যালাসেমিয়ার যদি কিছুটাও টার্মস থাকে, সেক্ষেত্রে একটা ইস্যু নিতে গেলে অনেকটা প্রবলেম ফেস করতে অনেক কিছুর ব্যাপার আছে, অনেক কিছু করে তারপরে একটা ইস্যু নিতে হয় প্রচুর টেস্ট করে। আর যদি দুজনের মধ্যে থ্যালাসেমিয়ার ব্যাপারটা থাকে তাহলে কিন্তু যতগুলো ইস্যু আসবে প্রত্যেকটা ইস্যু কিন্তু থ্যালাসেমিয়াই আসবে। কারণ আমার আশেপাশে এরকম আমি অনেক দেখেছি, শুধু থ্যালাসেমিয়া নয়, যারা ধরো মানে অ্যাবনর্মালিটি থাকে এরকম অনেক ক্ষেত্রে আমি দেখেছি তাদের নেক্সট ইস্যু, মানে প্রথম ইস্যুটা এরকম, নেক্সট ইস্যু ডক্টর বলেছে যতবারই ইস্যু নেবেন না কেন প্রত্যেকটা ইস্যু কিন্তু এরকমই হবে। সেক্ষেত্রে বাবা মায়েরা আর নেক্সট টাইম চেষ্টা মানে এরকম আর কোনো কাজ করেনি, কারণ এটা বাবা মায়ের উপরে সত্যি খুব ব্যাড একটা এফেক্ট, আর বাবা মাকেই এটা নিয়ে সাফার করতে হয়। তো আমি চাইবো, আশা করব এখন মেডিকেল সায়েন্স অনেক বেশি উন্নত, অনেক অ্যাডভান্স, প্রিয়ার ক্ষেত্রে ভালো হোক, প্রিয়া মা হয়েছে, কনগ্রাচুলেশন। এক্ষেত্রে আমি সত্যি কোনো রকম কন্ট্রোভার্সি করতে চাই না। নেক্সট ইস্যু প্রিয়ার খুব ভালো হোক, সুস্থ হোক, কারণ হাজার হোক যত খারাপই কিছু হোক না কেন, যা কিছুই হোক না কেন, পরিশেষে একটা কথাই বলবো, তো মা, তো মায়ের জায়গা থেকে আর আমিও মা, মাতৃত্বের জায়গা থেকে প্রিয়ার সন্তান ভালো হোক, সবসময় ঈশ্বরের কাছে কামনা করি, সব কিছু নিয়ে কন্ট্রোভার্সি হয় না, এটা আমিও চাই। কিন্তু প্রিয়ার এই কথাগুলোর সাথে কোথাও যেন গিয়ে নিজেকে বোঝাতে পারছি না, মানে ম্যাচ করছে না দুটো বিষয়কে। জানি না, ওই যে বললাম মেডিকেল সায়েন্স অনেকটা অ্যাডভান্স, কারণ আমার ফার্স্ট ইস্যু যেহেতু আমি বা আমার হাজব্যান্ডের এরকম কোনো ব্যাপার নেই, বা আমাদের মানে জেনেটিক ওয়েতে এরকম কারো কোনো ব্যাপার ব্যাপার নেই, মানে পাস্ট প্রেজেন্ট কোথাও এরকম কোনো কিছু নেই। তো আমার ফার্স্ট ইস্যুতে একটা জেনেটিক টার্মস ছিল, সেটা ফোর মান্থে আমার মিসক্যারেজ হয়ে যায়। তো তারপরে তার প্রায় আড়াই বছর পরে যখন আমি কনসিভ করবো মনে করি, তো সেক্ষেত্রে আমাকে ছ মাস ডক্টরের কনসালটেন্সিতে ডক্টরের থেকে ট্রিটমেন্ট নিয়ে আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে, এবং আমার বেবি সাত মাসে হয়, সেই সাত মাস পর্যন্ত আমাকে দুটো ডাক্তার, একটা লোকাল, একটা আমি কলকাতায় ডাক্তার, যেহেতু আমার বাড়ি থেকে কলকাতা খুবই কাছে, ডাক্তার দেখানো, পনেরো দিন পর পর চেক আপ এবং প্রচুর টেস্ট, যেই সমস্ত টেস্ট এখানে পসিবল নয় সেগুলো সব আমাকে কালীঘাট থেকে আর রয়্যাল ত্রিবেণী থেকে করাতে হয়েছিল। তো সেক্ষেত্রে আমি আমাদের কিছু না থাকা সত্ত্বেও এইটুকু আমি বুঝি। তো আমার মেয়ের বয়স আজকে দশ বছর, দশ বছর আগের ঘটনা যদি এরকম হয় তাহলে দশ বছর পরে এটা তো আরও অনেক বেশি একটা সিরিয়াস ইস্যু, তাই না? অনেক বেশি সেন্সিটিভ, এখন অনেক বেশি অ্যাডভান্স সব কিছু। সেই জন্য বললাম যে প্রিয়া যেভাবে বোঝাতে চাইছে সেই বিষয়টা আমার ঠিক মেমোরিতে ঢুকলো না, তোমাদের যদি ঢুকে থাকে তোমরা কাইন্ডলি আমাকে একটু জানিও। তারপরে আরেকটা কথা আমি বলতে চাই, আজকে ছেলের জন্য প্রিয়া এখানে এসেছে, আসার পরে প্রিয়া ছেলের আমি পড়াশোনার লেভেলের কোনো কিছু তো দেখলামই না, দেখতে পাচ্ছি না, শুধু এখানে আসার পর ওর ভিডিও, ও বিজনেস এগুলোই দেখছি। এবং ও রিসেন্ট ওর কালকের ভিডিওতে দেখলাম বাজার খুব কম এসছে, ও খুব মানে হয়তো আজকে কালকের মধ্যেও কলকাতায় যাবে, ওর আবার ডাক্তারের কাছে চেক আপের জন্য যাবে। তারপরে এসে ঘরে ঘরে কিছু জিনিস গোছালে, মানে ঘরে কোনো ফার্নিচার নেই, তারপরে এসে ও সবটা অ্যারেঞ্জ করবে। তার মানে এটা খুব ভালোই আছে, মানে সমস্ত কিছু কিন্তু ওদের আগে থেকে প্ল্যান মাফিক। তো এরপরে ও ঘরটাকে দেনার দান গুছিয়ে ফেলবে, সাজিয়ে ফেলবে, কারণ প্রিয়া তো বললোই আগে ওর একটা জায়গা থেকে ইনকাম ছিল ইউটিউব, আর এখন ওর ফেসবুক ইনস্টাগ্রাম সব জায়গা থেকে ভালো ইনকাম হচ্ছে। খুব ভালো ইনকামের জন্য এই রাস্তায় আসা, আর আমরা সবাই ইনকাম করতে চাই বলেই এখানে এসেছি। এখানে এসে এতগুলো কথা বলতে হচ্ছে, খরচ করতে হচ্ছে, তো প্রিয়া সেই জন্য প্রচুর খাটে। আর প্রিয়াকে দেখে কিন্তু মনেও হচ্ছে যে ওর একটা উইক হয়ে গেছে, ও একটু অসুস্থ অসুস্থ হতে পারে, এটা মেন্টাল প্রেশার কিংবা ও সত্যি ফিজিক্যালি অসুস্থ বা প্রেগনেন্ট। আশা করবো সবটাই ঠিক হোক, প্রেগনেন্সি যদি থেকে থাকে তাহলে সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হোক। যাই হোক, তো এরপরে দেখা গেল যে তারপরে ও কি বললো, ওর মানে কালকের ভিডিও, কালকে এপি ব্লগসেও ভিডিও দিয়েছে, তার আগে তো ও নতুন চ্যানেলটাতে ভিডিও দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। তো সেখানে আমি দেখলাম জাস্ট দুদিন আগের একটা ভিডিওর কথা বলছি যে ওর অনেকগুলো কিন্তু ইএমআই চলে, মানে ও ইএমআইতে অনেক কিছু কিনেছে। আমরা সবাই তাই করি, ইএমআইতেই কিনি, কারণ একটা বড় অ্যামাউন্টের জিনিস আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারের পক্ষে একবারে দুম করে কিনে ফেলাটা সম্ভব নয়। সেক্ষেত্রে ও ইএমআইতে অনেকগুলো জিনিস কিনেছে, তার জন্য ওকে কিন্তু ইএমআই টানতে হচ্ছে। তো সেই ইএমআই টানার পরে আজকে কোনোভাবে মানে ইউটিউব থেকে ওর যে ইনকাম হয় সেটা দিয়ে ওরা সংসার চলে না, সংসার চলে না ওর। সেখানে আমরা দেখলাম ওর যে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে সেটা ও বললো আট হাজার টাকা, মানে পনেরো হাজার টাকা হওয়া উচিত, বাট ও আট হাজার টাকা পেয়ে গেছে, মেনে নিলাম আট হাজার টাকা পেয়ে গেছে। তারপরে আবার দেখলাম ও যেটা বোঝাতে চাইছে যে ও প্রেগনেন্ট। তাহলে এবার আমার কথা, ও যখন রেন্টই নিল আর ও যদি প্রেগনেন্ট হয়েই থাকবে, এরকম একটা ডিফিকাল্ট কন্ডিশন ডিফিকাল্ট কন্ডিশন ওকে কলকাতায় যেতে হচ্ছে, এরকম একটা কন্ডিশনে আমার মনে হয় প্রত্যেক মাসেই চেক আপে যেতে হবে। তো সেখানে ও একটা বছরের জন্য কলকাতাতে একটা ফ্ল্যাট নিতে পারতো, কারণ এখানে ওরা হাজব্যান্ড ওয়াইফ আর ছেলে তিনজন একাই আছে। ওখানে একটা বছর ছেলেকে পড়াতে পারতো, কারণ ছেলে এখনো অনেক ছোট, সেই জায়গায়ও আসেনি এখনো ছেলেকে নিয়ে, যে ছেলেকে এখনই ওর কেরিয়ার তৈরির জন্য অনেকটা দূরে যেতে হবে। তো ওখান থেকে ওর ডাক্তার দেখাতে সুবিধা হতো অনেকটা বেশি, ওর বিজনেসটাও ভালো চলতো, ওখান থেকেও কুরিয়ার করতে সুবিধা হতো। আর তার তার থেকে বড় কথা ভিডিও তো যেখানে সেখানেই করা যায়, তো এটা কোনো কথা নয়, এটা কোনো রিজন নয়। তো সেটাও কেন করলো না আমি জানি না, বুঝতে পারছি না। তারপরে আজকে ইউটিউব থেকে যে ইনকাম হয় সেটা দিয়ে ওর সংসার চলে না, ওর অনেকগুলো ইএমআই চলে, তারপরে আট হাজার টাকা ঘর ভাড়া, নিশ্চয়ই অ্যাডভান্স অনেকগুলো টাকা, আমরা আমিও রেন্টে থাকি, আমি জানি অ্যাডভান্স করতেই হয়, রেন্টে আসতে গেলে অ্যাডভান্স করতে হয়েছে। তাহলে ছেলে হয়তো টু বা থ্রিতে পড়ে এরকম কিছু একটা হবে, ছেলে যখন ফোর পাস আউট করে যেত হাই স্কুলে যেত আর কি, বড় স্কুলে, তখনও পারতো ও শিফটটা করতে। মানে এখন এই জিনিসগুলোকে একটু হ্যান্ডেল করে নিয়ে ওর যত মানে এই ইএমআই টিএমআইগুলো আছে, যেখানে যত ধার দানা আছে সেগুলোকেও ক্লিয়ার করে নিয়ে এই যে ইস্যুটা এসছে, ওর নিজের বাড়িতে শ্বশুর বাড়িতে থাকলে ওখানে ডাক দিলে পাঁচটা লোক আসতো, এখানে নতুন একটা পরিবেশ, ওর মা এসে থাকতে পারতো, তো সেক্ষেত্রে ওর বোধহয় সুবিধা হতো। ও যেহেতু ফালাকাটা থেকেই কলকাতা দৌড়াদৌড়ি করছে, তো সেখান থেকে কোচবিহার মাত্র দশ পনেরো মিনিট ডিফারেন্স, তো ব্যাপারটা একই ছিল, দশ পনেরো মিনিট পেছনে আর আগে তো সেরকম কিছু যায় আসে না। তো ওখানে থেকে ও বাচ্চাটা হয়ে যাওয়ার পরে এগুলোও ক্লিয়ার হয়ে যাওয়ার পরে, কারণ এখন খরচটাও অনেক বেশি, তারপরে আট হাজার টাকা আবার রেন্ট ভাড়া, তারপরে একা একা থাকাটা সামাল দেওয়াটা একটু ডিফিকাল্ট, তো একটু না অনেকটাই ডিফিকাল্ট। তো সেক্ষেত্রে বোধহয় আমার মনে হয় আর একটা বছর পরে এই ডিসিশনটা নিলে বা এক দেড় বছর পরে ছেলে ফাইভে উঠে যেত, তারপরে নিলেই ভালো হতো, কারণ ছেলে তো মাধ্যমিক পাস অলরেডি করে যায়নি। যাই হোক, এগুলো প্রিয়াই ভালো বলতে পারবে, আর তোমরা ভিউয়ার্সরাও আমাকে একটুখানি কমেন্ট করে জানিও আমি ভুল বললাম কিনা, মানে আমার মনে হলো এই কথাগুলো। তারপরে তারপরে আরেকটা কথা প্রিয়া বললো বিজনেস থেকে ভালো আসছে, ইউটিউবে ইনকামটা কম হলো, মানে ইউটিউব থেকে সবটা অ্যারেঞ্জ করতে না পারলেও এখন তোর ইনস্টাগ্রাম ফেসবুক ভালো দাঁড়িয়ে গেছে, সেখান থেকে ভালো ইনকাম হচ্ছে, নতুন চ্যানেলটাও দাঁড়িয়ে গেছে। সুতরাং এখন বোঝা যাচ্ছে প্রিয়ার বেশ ভালো একটা আর্নিং আসছে, ভালো পয়সা হয়ে গেছে। তো পয়সা হলে মানুষ কিন্তু চেঞ্জ হয়, এটা সত্যি কথাই। অর্থ এমন একটা জিনিস না, সবাই নিজেকে সামলে রাখতে পারে না। আজকে দেখো প্রিয়ার ড্রেস আপ চেঞ্জ হয়েছে, প্রিয়ার চিন্তা ভাবনা চেঞ্জ হয়েছে। না, ড্রেস আপ চেঞ্জ হওয়াটা কোনো খারাপ কথা নয়, আমরা চাইতেই পারি আমরা নিজেদেরকে একটু ভালোভাবে একটু নিজেদেরকে ইমপ্রুভ করব, ভালো কিছু পরবো, ভালোভাবে থাকবো, এটা কোনো অপরাধ নয়। আজকে আমার অর্থ নেই, কালকে আমার অর্থ হয়েছে বলে আমি করতে পারবো না, এটা কোথাও অপরাধ নয়। কিন্তু আমার কথা, যার এতগুলো সমস্যা রয়েছে, সমস্যাগুলো সলভ করে আমি একটা জায়গায় ঢুকলে মনে হয় আমি নিজে কিছুটা ফ্রি থাকতে পারতাম, আমার তাই মনে হয়। আর হুট করে একটা কিছুর পরিবর্তন হওয়ার, ধীরে ধীরে পরিবর্তন হওয়ার মধ্যে ডিফারেন্স আছে। মানে আমরা প্রিয়াকে একদম শুরু থেকে অন্য রকমভাবে দেখে এসেছি, তো আজকে একবারে সেকেন্ডের মধ্যে প্রিয়া দুম করে এতটা পরিবর্তন, মানে নাইটি থেকে ওর ড্রেসটাকে চেঞ্জ, তারপরে ওই সামান্য ছোট্ট একটা ঘর থেকে ফ্ল্যাটে কোনো কারণ ছাড়া, কোনো রিজন ছাড়া চলে আসা, এগুলো ঠিক মেনে নিতে পারছেন। যদিও হয়তো প্রিয়ার কাছে এটাই সলিড রিজন, জানি না বন্ধুরা তোমাদের কাছে ওটা রিজন। তারপরেও কিছু ভিউয়ার্সরা আছে হয়তো কমেন্ট সেকশনে এসে অনেক কিছুই বলবো, ওর টাকায় করছে, ওর টাকায় খাচ্ছে, তোমার কি না, আমার কিছুই না, কারণ ওর টাকায় করছে, ওর টাকায় খাচ্ছে, কিন্তু সবটাই করছে সোশ্যাল মিডিয়ায়। আর আমিও সোশ্যাল মিডিয়ার একজন ক্রিয়েটার হিসাবে যেটা দেখে আমার খারাপ লাগছে, আমিও সোশ্যাল মিডিয়াতেই সেটা বলছি। আমি কিন্তু এর বাইরে ওর ঘরে গিয়ে উকি মেরে কোনো কথা বলছি না, বা ওকে নিয়ে বাড়তি কোনো কথা বলিনি। এবার তোমাদের প্রসঙ্গে আসি, এই যে আমি যে আজকের টাইটেলটা দিয়েছি যে বাঘে ছুলে এক ঘা, পুলিশে ছুলে ছত্রিশ ঘা, কেন বললাম পুলিশে ছুলে? অ্যাকচুয়ালি পুলিশ মানে ভিউয়ার্স, ভিউয়ার্সরা পুলিশের থেকেও অনেক অনেক বেশি এখন চালাক, চালাক মানে কি অনেক বেশি চতুর, মানে তাদের মানে সেন্সটা অনেক পাওয়ারফুল। পুলিশের যে কাজটা করতে সময় লাগবে সাত দিন, ভিউয়ার্সরা সাত মিনিটে সেই কাজটা করে দেয়। আজকে প্রিয়া যে ড্রামা তৈরি করছে, প্রিয়ার ভিডিও পড়ার সাথে সাথেই কিন্তু দর্শক সেটা বুঝে গেছে। সেই জন্যই বললাম দর্শকরা যদি চেপে ধরে না, তাহলে তোমার ওই বাঘের ঘায়ের থেকেও অনেক বেশি কিন্তু তোমার ব্যথাটা লাগবে। তাই বললাম যে পুলিশের ঘা ছত্রিশ ঘা, আজকে ভিউয়ার্সরা পুলিশেরও অনেক ওপরে, ডিটেকটিভ হয়ে গেছে ভিউয়ার্সরা সত্যি। আর আমরা তো কন্টেন্ট ক্রিয়েটাররা মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছি, সেই কারণেই এটাকে একটা এক্সাম্পল স্বরূপ আমি তুলে ধরেছি। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমরা কতটা সহমত আমাকে জানিও। ভিডিও ভালো লাগলে বললাম আগেই বলেছি, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আর একটা নতুন আপডেটের সঙ্গে। আজকে এখানে রাখছি।